আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে আমার যে সকল ভাই এবং বোনেরা লাইভে যুক্ত আছেন, দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা সবাই ইতিমধ্যে জানেন যে ফেসবুক এবং ইউটিউব বিভিন্ন মাধ্যম থেকে, সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে আপনারা জেনেছেন যে বাংলাদেশ থেকে বেশ কিছুদিন আগে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে উপদেষ্টা জানিয়েছিলেন, ফরিদা আক্তার জানিয়েছিলেন যে ভারতে আর কোনো ইলিশ যাচ্ছে না। তিনি বাংলাদেশের মানুষের কথা চিন্তা করে এবং বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যেন এই ইলিশের মৌসুমে কম দামে ইলিশ খেতে পারে সেই লক্ষ্যে তিনি আর ভারতে ইলিশ রপ্তানি করবেন না, এমন একটি বক্তব্য দিয়েছিলেন বাণিজ্য মন্ত্রণালয়ের কাছে, যেটি নিউজ আকারে বাংলাদেশের সমস্ত মানুষ দেখেছিলেন। তো সেই জায়গা থেকে আপনারা সবাই জানেন যে আজ কিন্তু ভারতে ৩,০০০ টন ইলিশ রপ্তানি হবে, যে বিষয়টি অন্তর্বর্তীকালীন সরকার থেকে উপদেষ্টাগণ জানিয়েছেন এবং এটি শুধুমাত্র পূজা উপলক্ষে তাদেরকে পাঠানো হচ্ছে। এই ইলিশ মাছটি তাদের পুজো উপলক্ষে দেওয়ার পেছনে অনেক গল্প আছে, যে গল্পটি আমি আপনি হয়তো খুব একটি ভালো করে জানি না। তবে এই গল্প নিয়ে এবং এই ইলিশ পাঠানোকে কেন্দ্র করে সমস্ত দেশের মানুষ কিন্তু আজ উপদেষ্টাগণ সহ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বিভিন্নভাবে হেয় প্রতিপন্নমূলক কথাবার্তা বলছে বা লিখছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি। তো সেই জায়গা থেকে যারা বলাবলি করছেন যে আগে কেন ইলিশ মাছ দিতে চাওয়া হয়নি এবং তারা বলেছিলেন যে বাংলাদেশের জনগণের কথা চিন্তা করে এই ইলিশটি ইন্ডিয়ায় কোনোভাবে দেওয়া হবে না, এমন একটি বক্তব্য উপদেষ্টা বলেছিলেন। উপদেষ্টা ফরিদা আক্তার তিনি বলেছিলেন যে বাংলাদেশের জনগণের কথা চিন্তা করে জনগণ যেন মৌসুমে, ইলিশের মৌসুমে কম দামে মাছ খেতে পারে সেই লক্ষ্যে, সেই উদ্দেশ্য নিয়ে তারা ইলিশ রপ্তানি করবে না, এমনটি বক্তব্য তিনি দিয়েছিলেন। বিভিন্ন নিউজের মাধ্যমে কিন্তু বাংলাদেশের সমস্ত মানুষ বিষয়টি জেনেছিলেন। তো এখন হঠাৎ করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আবার কেন এই ইলিশ মাছ ওই দেশে পাঠানো হচ্ছে, এমন একটি বিষয় কিন্তু নিউজ আকারে এসেছে যে এই ইলিশ মাছ পাঠানোর পেছনে কিন্তু গল্প আছে এবং এটি হলো যে কিভাবে একটি দেশের ভাবমূর্তি রক্ষার জন্য এবং কিভাবে একটি দেশকে আরো ভালোভাবে অন্য একটি দেশের সাথে সুসম্পর্ক বজায় রেখে কিভাবে আমদানি এবং রপ্তানির বিষয়গুলো সঠিকভাবে পর্যালোচনা করা যায় সেই বিষয়টি কেন্দ্র করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা বাণিজ্য মন্ত্রণালয়ের মাধ্যমে কিন্তু এই ৩,০০০ টন ইলিশ শুধুমাত্র দুর্গাপূজা উপলক্ষে তাদের দেশে পাঠানো হচ্ছে। তো অনেকেই বিষয়টা নিয়ে বলাবলি করছে যে যদি পাঠাতেই হবে তাহলে কেন মৌসুমের শুরুর দিকে এবং ওই সময়টাতে কেন ফরিদা আক্তার এই কথা বলেছিলেন যে আমার দেশের মানুষের কথা চিন্তা করে আমরা ওই দেশে ইলিশ পাঠাচ্ছি না এবং আমার দেশের মানুষ এই ইলিশ মাছের মৌসুমে কম দামে মাছ কিনে খাওয়ার সামর্থ্য রাখবে, সেই জন্যই আমরা ইলিশ মাছ রপ্তানি করছি না, এমন একটি বক্তব্য কেন দিয়েছিলেন? এই বিষয়টি নিয়ে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে সকলে সোচ্চারভাবে স্ট্যাটাস দিচ্ছে। তো সেই জায়গা থেকে একটা বিষয় কিন্তু স্পষ্ট যে বাংলাদেশের তারা যেভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তার উপদেশের মাধ্যমে জানিয়েছেন যে পার্শ্ববর্তী রাষ্ট্রের সাথে আমাদের যে ব্যবসায়িক লেনদেন বা ব্যবসায়িক যে চুক্তিগুলো আছে সেই চুক্তির বিষয়কে কেন্দ্র করে আন্তর্জাতিক যেটি হলো ব্যবসায়িক বাণিজ্যিক যে চুক্তি ছিল সেই চুক্তির রেশ ধরে বা চুক্তির সেই স্বাক্ষরিত প্রস্তাবের কারণে সেটা রক্ষার মূল উদ্দেশ্যে কিন্তু তাদের এই পূজার সময় এই ৩,০০০ টন ইলিশ মাছ তারা সে দেশে রপ্তানি করছে। এটি নিয়ে অনেকে ট্রল করছে যে কেন সেই ইলিশ যদি পাঠাতেই হবে তাহলে কেন তখন এমন বক্তব্য দেওয়া হয়েছিল, এবং সেই বিষয়টি নিয়ে অনেকে বলছে যে নাটক কম করো প্রিয়, এরকম একটি যে সোশ্যাল মিডিয়া আমাদের যে একটি খুব কমন একটি ভাষা সেটি হচ্ছে নাটক কম করো প্রিয়। তো এই বক্তব্যটি আমরা কিন্তু সোশ্যাল মিডিয়াতে বিভিন্নভাবে স্ট্যাটাস দিচ্ছি যে এর পেছনে আসলে যৌক্তিকতা কি, কেন ওই সময় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ফরিদা আক্তার বলেছিলেন যে আমরা আমার দেশের মানুষের কথা চিন্তা করে এবং দেশের প্রত্যেকটা জনগণ যেন এই ইলিশের মৌসুমে কম দামে মাছ কিনে খেতে পারে এবং তারা সেই মাছ কেনার সামর্থ্য রাখে, এমন একটি পরিস্থিতি সৃষ্টি করার লক্ষ্যে তারা কোথাও মাছ রপ্তানি করবে না, এমন একটি বক্তব্য কিন্তু সংবাদ মাধ্যমে দিয়েছিলেন এবং সেটি নিউজ আকারে বিভিন্ন নিউজ মিডিয়ায়, ফেসবুক এবং ইউটিউবে কিন্তু এগুলা ছড়িয়ে ছিটিয়ে আছে। তো হঠাৎ করে কেন তারা তাদের এই ডিসিশনটা চেঞ্জ করলেন এই বিষয়টা নিয়ে যেই ধোঁয়াশাটা বা যেই ঘোলাটে অবস্থাটা আমাদের মধ্যে আছে সেটি হচ্ছে আমরা অনেকেই জানি না যে একটা দেশের সাথে অন্য আরেকটি দেশের যে বাণিজ্যিক চুক্তি থাকে সেই চুক্তির একটি মেয়াদকাল থাকে এবং এই চুক্তিটি মেয়াদটা না শেষ হওয়া পর্যন্ত বাণিজ্যিক যে লেনদেনটা সেটি কিন্তু স্টপ করে দেওয়া, এটা সেই দেশের যে নিয়মতান্ত্রিক যেই বিষয়গুলি আছে সেটাকে কিন্তু অক্ষুণ্ণ করে, সেটাকে কিন্তু ক্ষুণ্ণ করে। সুতরাং এই জায়গা থেকে কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই ডিসিশন নিয়েছেন যে বর্তমানে তাদের যে দুর্গাপূজা চলছে এই সময় বিগত বছরগুলোতে যেভাবে ইলিশ মাছ দেওয়া হয়েছে, বাংলাদেশের যে আমদানি এবং যে মাছটি মৌসুমে ধরা হয়েছে সেই মৌসুম অনুযায়ী সেই মাছটি ধরে তারা ৩,০০০ টন মাছ তারা ইন্ডিয়ায় পাঠাবে। এই ডিসিশনটা নিয়েছেন শুধুমাত্র তাদের আন্তর্জাতিকভাবে যে চুক্তিটি দেওয়া ছিল, যে ব্যবসায়িক যেই চুক্তি দেওয়া ছিল, সেই চুক্তিকে তারা অক্ষুণ্ণ রাখতে কিন্তু এই ডিসিশনটা নেওয়া। সুতরাং এই বিষয়টাকে কেন্দ্র করে, এটা যেহেতু ব্যবসায়িক লেনদেন এবং এটি একটি দেশের জন্য আন্তর্জাতিক পর্যায়ে যাতে তাদের ভাবমূর্তি নষ্ট না হয়, দেশের যেই চুক্তি যে বিষয়গুলো সেটা যাতে নষ্ট না হয়, পূর্বে এবং পরবর্তীতে এইটা নিয়ে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, সেই জন্য কিন্তু তারা এই বাণিজ্যিক যে লেনদেনের বিষয়টা, চুক্তিটা, সেটা তারা ঠিকঠাক পালন করার জন্য মাছটি সেখানে পাঠাবেন। এবং এমনও সিদ্ধান্ত ছিল, আপনারা সবাই জানেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে উপদেষ্টা, তিনি বলেছিলেন যে মাছ চেয়ে বারবার তারা চিঠি পাঠাচ্ছে মাছের আবদারের জন্য, মাছের জন্য আবদার করছে। এমন একটি নিউজ কিন্তু বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে ছিটিয়ে ছিল এবং সেটি নিয়ে কিন্তু আমরা অনেক সরগম ছিলাম এবং আমাদের দেশের প্রত্যেকটা মানুষ কিন্তু এই বিষয়টাকে নিয়ে অনেক এইভাবে দেখেছে যে আসলে আমাদের দেশের মানুষ ইলিশ মাছের মৌসুমে ইলিশ মাছ খেতে পারবে না, সেই লক্ষ্যে তারা বিদেশে রপ্তানি করছে না। তো সরকার এমন একটি সিদ্ধান্ত নিয়েছেন, এটাকে সবাই সাধুবাদ জানিয়েছে এবং বাহাবা দিয়েছে যে না, দেশের মানুষের কথা চিন্তা করে তারা মাছের মৌসুমে ইলিশ মাছ এই মৌসুমে একটু কম দামে মানুষ যাতে খেতে পারে, কিনে খেতে পারে, সেই জন্য বর্তমান সরকার মানুষের কথা চিন্তা করে যেমন সে দেশে রপ্তানি করছে না, এমন একটি ডিসিশনকে সবাই কিন্তু স্বাগতম জানিয়েছিল। তারা welcome করেছে যে তার এই বক্তব্য বা মন্তব্য বা এই ধারণাটা সবার কাছে গ্রহণযোগ্য। সেই জায়গা থেকে যদি এমন ডিসিশন নেওয়ার ফলে সবাই তাকে বাহাবা দিতে পারে বা তাদের এই ডিসিশনকে welcome করতে পারে, তাহলে বাংলাদেশের ভাবমূর্তি যাতে অক্ষুণ্ণ থাকে সেই জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তারা কিন্তু তাদের যে ব্যবসায়িক চুক্তি, যে লেনদেন, যে নিয়মতান্ত্রিক যে বিষয়টি আছে সেটিকে অক্ষুণ্ণ রাখতে তারা কিন্তু এই ৩,০০০ টন মাছ রপ্তানি করার ডিসিশন নিয়েছে। তো সেই জায়গা থেকে আমরা অনেকে কিন্তু এই বিষয়টি বলাবলি করছি যে নাটক কম করো প্রিয়, এটা কিন্তু আসলে একটি যে গঠনমূলক সিদ্ধান্ত এবং রাজনৈতিক নয়, এটি আন্তর্জাতিক পর্যায়ের যে পর্যালোচনা এবং যেই বিষয়টাকে কেন্দ্র করে মাছ রপ্তানি করা হচ্ছে সেটির পিছনে দেশের ভাবমূর্তির একটি বিষয় আছে এবং দেশের যে আন্তর্জাতিক পর্যায়ে দেশের যে বৈদেশিক যে ব্যবসায়িক বিষয়াদি আছে সেটাকে অক্ষুণ্ণ রাখার জন্য তাদের এই পূজা উপলক্ষে তাদের ধর্মীয়, যাতে ধর্মীয় কোনো বিষয়ে ব্যাঘাত না ঘটে, আঘাত না নিয়ে আসে, সেই লক্ষ্যে কিন্তু তারা এই মাছটি সেখানে রপ্তানি করার ডিসিশন নিয়েছে।
তো এইখানে দেখা যাচ্ছে বর্তমানে বাংলাদেশের এমন অসাধু ব্যবসায়ী আছে, যদি দেশের গভর্নমেন্ট থেকে যদি এমন ডিসিশনও নেওয়া হয় যে তাদেরকে কোনোভাবেই আন্তর্জাতিক পর্যায়ে চিঠি আসা সত্ত্বেও বা আন্তর্জাতিক পর্যায়ে আন্তর্জাতিক মহল থেকে যদি আমাদের দেশের যারা অন্তর্বর্তীকালীন সরকার আছে এবং যারা উপদেষ্টা যারা আছেন তাদের প্রতি যদি কোনো আহ্বান নাও আসে, সরি আহ্বান যদি আসেও এবং সেটা উপেক্ষা করে যদি স্টপ রাখা হয়, তবুও কিন্তু বাংলাদেশের অসাধু ব্যবসায়ী কিছু আছেন, তারা কিন্তু অধিক লাভের আশায় অনেক টাকা, যেমন ওই দেশে যদি অল্প কিছু মাছ ঢোকে তাহলে কিন্তু মাছের দাম অনেক বেশি থাকে, কারণ যেখানে যোগান কম সেখানে কিন্তু প্রাইস মূল্য বেশি, দামটা বেশি। তো যোগান যখন কম হয়ে যাবে তখন অটোমেটিকলি দাম বৃদ্ধি পেয়ে যাবে। তো এটি যেমন ধর্মীয় আঘাত হানবে, তেমনি তাদের ব্যবসায়িক মন্দা ঘটাবে এবং সাধারণ জনগণের প্রতি একটি ক্রুব্ধতা এবং ক্ষিপ্ততা প্রকাশ পাবে এবং তাদের মধ্যে একটি অসন্তোষ দেখা দেবে। এমন একটি বিষয়কে কেন্দ্র করে আন্তর্জাতিক মহল থেকে এবং বিভিন্নভাবে তাদের আবদার রক্ষার জন্য এবং আন্তর্জাতিক যে ব্যবসায়িক যে লেনদেন আছে সেই লেনদেনকে অক্ষুণ্ণ রাখতে তাদের যেই নিয়ম আছে, যে রেস্ট্রিকশন বা যেই তাদের কি বলে এটাকে, তাদের যে নিয়ম আছে সেই নিয়মকে অক্ষুণ্ণ রাখতে এটি কিন্তু ৩,৫০০ টন মাছ সেখানে কিন্তু রপ্তানি করা হবে। তো যারা ভাবছেন যে এই মাছ না পাঠালে তারা একদম মাছ পাবে না বা এই ধরনের অনেক চিন্তা করছেন, বিষয়টা আসলে কিন্তু তেমন নয়। এই মাছটি ঠিকই কিন্তু তারা মানে বেপথে কিন্তু অন্য মানুষরা তাদের কাছে এটি প্রেরণ করবে, কারণ নদী পথে অসাধু ব্যবসায়ীরা বেশি লাভের আশায় সেখানে পাঠাবে এবং ওই দেশ থেকে যখন গভর্নমেন্টের পক্ষ থেকে কোনো মাছ যাবে না তখন তারা কিন্তু আমাদের দেশের কিছু অসাধু ব্যবসায়ী যারা আছেন, যারা এই মৌসুমে মাছ স্টক করে রেখে জনগণের কাছে কম দামে মাছ বিক্রি না করে তারা পরবর্তীতে মৌসুম ব্যতীত সময়ে তারা বিক্রি করার উদ্দেশ্যে ওই সময় সাপ্লাই দেয় বেশি টাকা পাওয়ার জন্য, ওই সময়ের জন্য তারা রেখে দেয়, এরা কিন্তু পরবর্তীতেও এই মাছটি ওখানে সাপ্লাই করতে পারে। তো সেই জায়গা থেকে তারা দেখা যাচ্ছে পরবর্তীতে বেশি দাম দিয়ে কিনে নেবে এবং আমাদের যে যারা অসাধু ব্যবসায়ী আছে তারা কিন্তু ঠিকই তাদের সাথে যোগাযোগ করে লেনদেন করে তারা কিন্তু মাছটি সেখানে সাপ্লাই করবে। সুতরাং এটি বন্ধ করার ওয়ে কিন্তু খুবই কম, যেহেতু অনেকভাবে কোস্টগার্ড কিন্তু তাদের সমস্ত প্রচেষ্টা দিয়ে এবং বিভিন্নভাবে গভর্নমেন্ট থেকে কিন্তু নানা প্রোটেকশনের মাধ্যমে এটি ঠেকানোর চেষ্টা করা হয়েছে। এমনও ঘটনা ঘটেছে যে পূর্বে অনেক বিভিন্ন নিউজ থেকে আপনারা জানতে পারবেন যে আমাদের এই পদ্মায় এসে কিন্তু অন্য জেলেরা এসে মাছ ধরে নিয়ে যায়, এমন ঘটনা কিন্তু অনেক নিউজে কিন্তু দেখা যায় বা দেখা গেছে পূর্বে। তো এই ধরনের ঘটনা ঘটলেও কিন্তু সেটি রক্ষা করা কিন্তু খুবই কঠিন একটি কাজ এবং সেটি চেষ্টা করে গেছে গভর্নমেন্ট থেকে, সেটা বারবার কোস্টগার্ডের মাধ্যমে যথেষ্ট তাদের নজিরবিহীন ঘটনা আছে যে এই মৌসুমে অনেক ধরনের এরকম বিষয়গুলি তারা হ্যান্ডেল করেছে। এবং পরবর্তীতে যদি কখনো এরকম হয় যে এখন যে মাছটি অসাধু ব্যবসায়ীরা স্টক করে রাখছে, পরবর্তীতে কিন্তু এটা তারা বেশি দামের আশায় ছাড়তে পারে। কারণ বর্তমানে এখন মাছ বাজারে মাছ কিনতে গেলে ছোট যে মাছটি পাওয়া যায় 6টি বা 8টি, ওজন দিলে 1 কেজি হবে, এরকম ছোট মাছের কেজিও আপনি 450 থেকে 500 টাকা লাগবে। এবং যদি আপনি আধা কেজি মাছে যান তাহলে 800 টাকা 1000 টাকা লাগবে 500 গ্রাম ওজনের একটি ইলিশ মাছ কিনতে গেলে। 1 কেজির যে মাছটি সেটা কিন্তু 1500, 1600, 1800, 2000 টাকায় বিক্রি হচ্ছে। তো মৌসুমের সময়ও কেন এত বেশি টাকা দিয়ে কিনতে হবে? কেন মৌসুমের সময় দেশের মানুষ তাদের ক্রয় ক্ষমতার জন্য খুবই দুঃখজনক, খুবই লজ্জাজনক একটি কাজ যে কেন এত মৌসুমের সময় কম দামে খেতে পারবে না, বিষয়টি আসলে খুবই দুঃখজনক। তারপরেও শুধুমাত্র গভর্নমেন্ট এই আন্তর্জাতিক মহলের যে রুলস আছে সেই রুলস অনুযায়ী এবং ব্যবসায়িক যে লেনদেনের যে চুক্তিবদ্ধতা আছে সেই জায়গা থেকে তারা কিন্তু এই 3000 টন মাছ সেখানে রপ্তানি করছে। তো এই বিষয়টা নিয়ে সাধারণ জনগণ এবং প্রত্যেকটা মহলের মানুষের নিজেদের মধ্যে একটা অসন্তোষ দেখা দিয়েছে যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এর আগে বলেছিলেন যে আমরা দেশের মানুষের ভালোর জন্য বা দেশের মানুষকে কম দামে ইলিশ মাছের মৌসুমে মাছ খাওয়ানোর উদ্দেশ্যে আমরা অন্য কোনো দেশে মাছ রপ্তানি করব না। এমন একটি ডিসিশন নেওয়ার পরেও তারা এই মুহূর্তে এসে ডিসিশন চেঞ্জ করেছেন যে আসলে তারা 3000 টন মাছ রপ্তানি করছে। এটির পিছনে ওই বৈদেশিক মহলের যে রুলস আছে সেই রুলসকে ফলো করে এবং সেটা মেনটেন করার জন্য মূলত তারা এই মাছটি রপ্তানি করছে। তো এটি কিন্তু এখনো চূড়ান্তভাবে ফাইনাল হয়নি, এটি কিন্তু জাস্ট ঘোষণা হয়েছে, এখনো কিন্তু মাছটি চূড়ান্তভাবে ফাইনাল হয়নি। কারণ তাদেরকে যেই ডকুমেন্টগুলা বাণিজ্যিক মন্ত্রণালয়ে পেশ করতে হবে সেই ডকুমেন্ট এখনো বাংলাদেশের বাণিজ্যিক মন্ত্রণালয় এখনো হাতে পায়নি। এটির জন্য হয়তো সম্ভবত 26 বা 28 সেপ্টেম্বর তাদেরকে সময় দেওয়া হয়েছে। সেই দুপুর 12টার মধ্যে তারা এই ডকুমেন্টসগুলো জমা দিলে তারপরে প্রসেসিংটা শুরু করা হবে। তো এখনো পর্যন্ত যারা দেখা যাচ্ছে এই বিষয়টি সঠিকভাবে জানতে পারেনি অথবা বিভিন্নভাবে যারা বিষয়টি নিয়ে মনক্ষুণ্ণ আছে তাদের অন্তত এই বিষয়টি ক্লিয়ার হওয়া দরকার যে আসলে এটি আমাদের দেশের মানুষের জন্য বা দেশের ভাবমূর্তি যাতে ক্ষুণ্ণ না হয় সেজন্য আন্তর্জাতিক পর্যায়ে তাদের এই রুলসটা অক্ষুণ্ণ রাখার জন্য এই ডিসিশনটা নেওয়া। এবং পরবর্তীতে আবার পুনরায় এই বাণিজ্যিক রুলসগুলো বহাল থাকবে কিনা বা তাদের সাথে চুক্তি হবে কিনা সেটা পরবর্তীতে আবার গভর্নমেন্টরা এক জায়গায় বসে তারা ডিসিশন নেবেন। এবং এটি কিন্তু এখন পর্যন্ত দেশের প্রত্যেকটা মানুষের যেই মানসিক জায়গা ছিল যে সবাই কম দামে মাছ খেতে পারবে এবং এই মৌসুমের সময় তারা একটু, বাংলাদেশের মানুষ যারা সারা বছরে একবার ইলিশ মাছ কিনে খেতে পারে না, তারাও এই মৌসুমে এসে খেতে পারবে এমন একটা আশা যারা রেখেছিলেন, তারাও কিন্তু এই মুহূর্তে নিরাশার জন্য কপাল কুঁচকিয়েছেন যে আসলে মৌসুমের সময় এসেও তারা কিন্তু তাদের এই মৌসুমে একটি ইলিশ মাছ ক্রয় করতে পারেননি। তো সেই জায়গা থেকে তাদেরও কিন্তু অসন্তুষ্টি আছে। সেই অসন্তুষ্টির জায়গা এখনো পর্যন্ত সন্তুষ্টিতে পূর্ণ করার মতো কোনো পরিস্থিতি সাধারণ জনগণ সেটা পায়নি এবং সেটা দেখেনি। এই জায়গা থেকে কিন্তু মানুষ একটু অসন্তুষ্টি প্রকাশ করছে যে মৌসুমের সময় হয়েও কেন একজন সাধারণ মানুষ, ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক শ্রেণী পেশাজীবীর মানুষ কেন সেটি তাদের ক্রয় ক্ষমতার মধ্যে আনতে পারলো না এবং তারা কেন মৌসুমের সময় একটি মাছ কিনতে পারলো না, এমন একটি মন্তব্য সাধারণ জনগণের মনে কিন্তু এখনো আক্ষেপ আছে। সুতরাং এই জায়গা থেকে যদি তাদের মনে হয় যে না, কোনোভাবে সিন্ডিকেটকে ভেঙে বা যারা অসাধু ব্যবসায়ী আছে তাদেরকে এই জায়গা থেকে সরিয়ে নিয়ে আসার জন্য গভর্নমেন্টকে কোনো যুক্তিসঙ্গত বা কোনো কঠোরতা আর কোনো ব্যবস্থা করতে হয় বা ডিসিশন নিতে হয়, তাহলে মনে হয় সাধারণ জনগণের জন্য কল্যাণজনক হবেন এবং সাধারণ জনগণ সেই বিষয়টাকে সাধুবাদ জানাবেন। এখনো পর্যন্ত এই বিষয়টা নিয়ে কিন্তু দেশের মানুষ বেশ আশাহত এবং তারা এই বিষয়টা নিয়ে ক্ষোভ প্রকাশ করছে, তারা দুঃখ প্রকাশ করছে যে কেন মৌসুমে এসেও তারা তাদের সাধ্যের মধ্যে, ক্রয় ক্ষমতার মধ্যে তারা এই মাছটির মূল্য নির্ধারণ করা হলো না। এই নির্ধারণের পুরো যে চক্রটা, বিষয়টা, সেটি কিন্তু বাণিজ্য মন্ত্রণালয় থেকে তারা যে বাজার মনিটরিং এবং যে ব্যবসায়িক যে কমিটি আছেন এবং যে বাণিজ্যিক মন্ত্রণালয় থেকে যে ডিসিশনগুলো নেওয়া হবে, এটা কিন্তু তাদের সাথে বসে একটি ফাইনালি চুক্তি করা উচিত ছিল। এবং এটি সাধারণ জনগণের কল্যাণের কথা যদি চিন্তা করে করা হয়, তাহলে দেখা যাবে সাধারণ জনগণ তাদের যে ক্রয় ক্ষমতার যে বাজেট, সেই বাজেট অনুযায়ী তারা কিন্তু অল্পটুকু কিনে খাওয়ার মতো সামর্থ্য রাখছে না। তো এই জায়গা থেকেও কিন্তু সাধারণ জনগণের একটি আক্ষেপ আছে, তাদের একটি কষ্ট আছে যে বছরে যে ইলিশ মাছের যে মৌসুম, এই মৌসুম থাকা সত্ত্বেও তারা তাদের চাহিদা অনুযায়ী, তারা তাদের সামর্থ্য অনুযায়ী একটি মাছ তাদের ক্রয় ক্ষমতার মধ্যে নেই। এই বিষয়টি নিয়ে তাদের মনে একটি আক্ষেপ আছে, দুঃখ আছে, কষ্ট আছে। তো যারা ভাবছিলেন যে বিষয়টি হয়তো সাধারণ জনগণের কথা চিন্তা না করে অন্য দেশে রপ্তানি করা হচ্ছে এবং সাধারণ জনগণের সাথে প্রতারণা করা হয়েছে, বা তাদেরকে পূর্বে যেই কথা বলা হয়েছিল যে দেশের মানুষের কথা চিন্তা করে তাদেরকে আগে কম দামে দিয়ে তারপরে অন্য দেশের কথা চিন্তা করা হবে, তো তারা যে বারবার বিভিন্নভাবে বলছিলেন যে নাটক কম করো প্রিয়, কারণ আগে এক কথা বলে এখন কেন আবার ডিসিশন চেঞ্জ করা হলো, তাদেরকে বলবো যে যারা এই বিষয়টা নিয়ে এরকম ভাবছেন তারা ভিতরগত বিষয়টা জানার চেষ্টা করুন যে আন্তর্জাতিক পর্যায়ে যে ইন্টারন্যাশনালি ডিসকাশন থাকে, তাদের রুলস থাকে, বাণিজ্য মন্ত্রণালয় থেকে তাদের এই বিষয়গুলো ফলো করার জন্য এবং তাদের এই বাংলাদেশের যে ভাবমূর্তিটা যাতে নষ্ট না হয়, আন্তর্জাতিক পর্যায়ে তাদের যেন নামটা থাকে, তাদের যেন এই ভাবমূর্তি ঠিক থাকে, তাদের চুক্তি যে বিষয়গুলো আছে এটি যাতে ঠিক থাকে, সেই জন্য মূলত তাদেরকে ৩ হাজার টন মাছ রপ্তানি করার ডিসিশন নিয়েছেন। তবে এটা এখনো পর্যন্ত ফাইনাল হয়নি, চূড়ান্তভাবে এর এখনো কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। প্রসেসিং শুরুই হবে ২৬ অথবা ২৮ মেবি, যে কোনো একটি ডেটের দুপুর ১২টার মধ্যে যদি আন্তর্জাতিক পর্যায়ের তাদের যে রুলস রেগুলেশনগুলো আছে, যেগুলো সাবমিট করলে একটি দেশ থেকে একটি পণ্য অন্য দেশে রপ্তানি করা যায়, তাদের যে নিয়ম আছে, যেই পদ্ধতি আছে, সেটি যদি তারা ফলো করে তাহলে তাদেরকে দেওয়া হবে। এখনো পর্যন্ত ফাইনালি কিন্তু পাঠানোর জন্য সবকিছু প্রসেসিং স্টার্ট হয়নি, জাস্ট আলোচনা হয়েছে এবং ডিসিশন নেওয়া হয়েছে। এখন ডকুমেন্টের বিষয়, ডকুমেন্ট যদি তারা সাবমিট করতে পারে নির্দিষ্ট সময়ের মধ্যে, তাহলে তাদের এই আবদারটি বা আন্তর্জাতিক মহলের যেই চাওয়া, যে তাদের যে নিয়মটি, রুলসটি, এটি বাস্তবায়নের জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার চেষ্টা করবে এবং এই বিষয়টি নিয়ে সাধারণ জনগণের মনে আক্ষেপ রাখার প্রয়োজন নেই এবং ভবিষ্যতে যেন ভালো কিছু হয় এবং দেশ এবং দেশের মানুষের কল্যাণে যেন আরও অন্য অন্য দিক থেকে যেন উন্নয়ন সাধন করতে পারে, সেই লক্ষ্যে কিন্তু এই ডিসিশনটি নেওয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।